বাড়িতে অতিথি এসেছে, কী রান্না করবেন বুঝতে পারছেন না, মাত্র দুটো ডিম রয়েছে। আজকে এই দুটো ডিম দিয়ে আর 2 চামচ বেসন দিয়ে একটি অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য একটা অসাধারণ রেসিপি হবে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না এত সুন্দর মাত্র দুটো ডিম দিয়ে রেসিপি হয়। তাই কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, আজকে এই রেসিপিতে যাওয়া যাক। মূল রেসিপিতে যাওয়ার আগে বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনেপাতা, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি। ঝালটা আপনারা যেমন মনে করবেন সেইভাবেই দেবেন। আর এখানে 3 টেবিল চামচ বেসন দিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল ছাড়াই ডিমের মধ্যে কিন্তু বেসনটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এদিকে কড়াইটা গরম করে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগে। সর্ষের তেলের মধ্যে আমি ডিমের বড়াগুলোকে এভাবে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। ডিম দেওয়া রয়েছে, এটা কিন্তু ফুলে ডবল হয়ে যাবে, সেই জন্য ছোট ছোট করে দিয়েই ভাজবেন। খেতে যেমন সুন্দর হয় আর বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই এই রেসিপিটা বানানো হয়ে যায়। তাই চলুন সব বড়াগুলোকে এক এক করে আমি এইভাবে ভেজে নেব। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, ডিম রয়েছে, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। অল্প তেলে কিন্তু খুব সুন্দরভাবে সব বড়াগুলোকে এক এক করে আমি ভেজে তুলে নেব। একইভাবে সবগুলোকে আমি ভেজে নিয়েছি। আমি এটাকে আলু দিয়ে রান্না করব। আপনারা চাইলে শুধু একে ডিমের বড়া বা কোপ্তাও বলতে পারেন। শুধু এই কোপ্তা বা বড়াটাকে আপনারা ঝোল বানাতে পারেন। আমি এদিকে আলুটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আলুটাকে ওই তেলের মধ্যে দিয়ে লালচে লালচে করে ভেজে তুলে নেব। আলু দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগবে, এই জন্য আমি দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটাকে আমি এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন সব বড়াগুলোকে ভেজে নিয়েছি। এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, সুন্দর লাগে খেতে। এটা ঝোল বানিয়ে খেলে আরও ভালো লাগে। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে দিচ্ছি আমি গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে একটা টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি। এটা আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না হলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি আমি জিরের গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে একটু কষে নেব। দিয়ে আমি দিয়ে দিয়েছি জল। মশলাটা একটু লেগে যাচ্ছিলো বলে অল্প একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। আপনারা চাইলে এখানে আরেকটু তেল ব্যবহার করতে পারেন। আমি তেলটা না দিয়ে জল দিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও 1 মিনিট মতো মশলার সঙ্গে কষে নেব। এই রান্নাটা ভাত, পরোটা, রুটি যার সঙ্গেই খাবেন তার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালো করে আমি কষে নিয়েছি 1 মিনিট। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলুটাও আমার সেদ্ধ হয়ে এসেছে হাফ। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমের বড়াগুলো। আর এটা কিন্তু দিয়ে ফোটালে কোনো সমস্যা নেই, 5 থেকে 10 মিনিট এটা ফুটিয়ে নিতে হবে, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। আলুটা হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ওই বড়াগুলোকে দিয়ে দেবেন। নামানোর আগে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গরম মশলাটাও ব্যবহার করতে পারেন, যেহেতু আমি প্রথমে ব্যবহার করেছিলাম সেই জন্য আর দিইনি। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এটাকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা রেসিপি, কত কম সময়ের মধ্যে মাত্র ডিম দিয়ে বানিয়ে ফেললাম। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।